এই ডিজিটাল যুগে প্রাইভেট বাস মাইক্রো ছেড়ে বিয়ে করলেন ঘোড়ার গাড়িতে। মাগুরা জেলাতে এই প্রথম একে একে পাঁচ পাঁচটি ঘোড়ার গাড়িকে বিয়ের সাজে সাজিয়ে বউ আনতে গেলেন মোহাম্মদপুর থানা ওমেদপুর গ্রামের নিয়ামতের ছেলে তপু। পুরা গ্রামবাসীকে তাক লাগিয়ে দিলেন। তো দর্শক বন্ধুরা, কিভাবে এই বিয়ের কাজটি সম্পন্ন হলো ভিডিওটি না টেনে কন্টিনিউ দেখতে থাকুন। আপনার জামাই আপনাকে ঘোড়ার গাড়ি নিয়ে বিয়ে করতে আসছে, অনুভূতিটা আপনার কাছে কেমন লাগছে?
অনেক ভালো লাগতেছে।
কিসে যাচ্ছেন?
ঘোড়ার গাড়িতে।
ঘোড়ার গাড়িতে বিয়ে যাতে যাচ্ছেন? অসাধারণ। ভাই, গায়ে কি দিচ্ছেন আপনি এটা?
এই ঘোড়ার গায়ে সেন্ট মারতেছি।
ঘোড়ার গায়ে সেন্ট মারতেছেন?
জি।
উদ্দেশ্য কি?
উদ্দেশ্য এই একটু গায়ে কথা একটু গন্ধ গন্ধ বলতে পারে, করতে পারে এই জন্য।
ঘোড়ার গায়ে গন্ধ কবে এই জন্য আপনি ঘোড়ার গায়ে সেন্ট মারতেছেন না?
হ্যাঁ, ইচ্ছা ছিল মাইক্রো বিয়ে করবো, সেটা হলো না। আর নতুন স্টাইল, আগে গ্রাম বাংলায় এগুলো চলতো, তাই তার জন্য আমরা পরজন্মে ফিরে যাওয়ার জন্য এগুলো করছি।
এই জন্য ঘোড়ার গাড়ি সাজাইছেন বিয়ে করার জন্য না?
জি জি।
এই ডিজিটাল যুগে এসে আপনারা যাত্রী বর নিয়ে কই যাচ্ছেন সঙ্গে ঘোড়া নিয়ে?
মানুষ পুরোনো দিনে আগে ঘোড়ার গাড়ি গরুর গাড়িতে বিয়ে করতে যেত, এই প্রথাটা আমাদের মাঝ থেকে দিন দিন হারিয়ে যাচ্ছে। এই উপলক্ষে আজকে আমরা মানুষ বাস, মিনি বাস, মাইক্রো নিয়ে বিয়ে করতে যাই। মানুষের সেই পুরনো স্মৃতিগুলো মানুষ দিন দিন হারিয়ে যাচ্ছে। আমরা এটাকেই আবার সামনে আনার জন্য আজকে আমাদের এই পরিস্থিতি বা এই উদ্যোগ আমরা নিয়েছি। সমাজের মানুষ যাতে আমাদের এই ঘোড়ার গাড়িতে বিয়েটা মানুষ আমাদেরকে স্বাগত জানায় এবং পুরনো সেই ঐতিহ্য যাতে আবার ফিরে আসে, সেই জন্য আজকে আমাদের এই আয়োজন।
আচ্ছা, আপনি কি পূর্বে কখনো গেছেন ঘোড়ার গাড়িতে বিয়ে করতে?
না, আমার জীবনে আমার 45 বছর বয়সের জীবনে এটাই আমি প্রথম ঘোড়ার গাড়িতে সওয়ার হয়ে যাচ্ছি।
ঘোড়ার গাড়িতে সওয়ার হয়ে আপনি আপনার জীবনে প্রথম যাচ্ছেন আজকে বিয়ে করতে, নাকি?
জি।
আপনারা কয়টা ঘোড়ার গাড়ি নিয়েছেন আজকে এখানে?
আমাদের বহরে 5টা ঘোড়ার গাড়ি এবং 20টা মাইক্রো মোটরসাইকেল। আমাদের এই বহরে আমরা যাত্রী বেশি যাচ্ছি।
কত লোক যাচ্ছেন যাত্রী দিতে আপনারা?
আমরা যাচ্ছি 60 জন।
60 জন যাচ্ছেন?
জি।
এই ডিজিটাল যুগে এসে ঘোড়ার গাড়িতে যাত্রী।
জি জি মানুষকে না নিতে চাইলেও মানুষ উৎসাহ উৎসাহ আবেগের বশতে মানুষ, আমাদের মানুষ নিজের উদ্যোগেই যাত্রী সেজে যাচ্ছে। এই কারণে আমাদের যাত্রী সংখ্যা কম থাকলেও আমরা এটা আমাদের যাত্রী পক্ষের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমরা একটু 60 জন যেতে বাধ্য হয়েছি।
আপনারা যাত্রী বেশি যাচ্ছেন মৌসা বিয়ে করতে, তাই তো?
জি, মৌসা।
যাক, আপনাদের এটা উদ্যোগটা দেখে খুব ভালো লাগলো। এই ডিজিটাল যুগে এসে আপনারা যে পুরাতন ঐতিহ্য ধরে রাখছেন, ধরে রাখার চেষ্টা করতেছেন, সামনে আবার মানুষকে বললেন যে এটা ধরে রাখার জন্য একটু আহ্বান করলেন নাকি?
জি জি।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা উদ্যোগ নেওয়ার জন্য এই ডিজিটাল যুগে।